বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর একটা জায়গায় ঘুরতে চলে আসছি। এটা হচ্ছে স্লোভেনিয়া, ইউরোপের ছোট্ট একটা দেশ। এখানে আমাদের মাঝের মধ্যে আসা হয়। তো চলেন আজকে কোন জায়গাটায় গেলাম আপনাদেরকে সাথে নিয়েই ঘোরাঘুরি করব। আর ছুটির দিন মানেই কিন্তু আমাদের প্রবাসে ঈদ ঈদ মনে হয়। তো কেমন আছেন আপনারা সবাই এটাও জানাবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই বরাবরের মতো এই কথাটা আমি বলি, আজকেও বলছি, জানাতে ভুলবেন না। ভালো লাগে আসলে আমার ভালোবাসার মানুষগুলা কে কোথা থেকে আপনারা আমাকে দেখেন, তো আমাদের জন্য দোয়া করেন, অনেক বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে স্লোভেনিয়া, দেখেন চারিপাশে পাহাড়, মাঝখানে বাচ্চারা খেলা করছে, সাইডে একটা লেক, একদম স্বপ্নের মতো একটা। আমি এই কথাটা বারবারই বলি, আমার পছন্দের যে কোনো জায়গায় গেলে আমি এই শব্দটা বলি যে রূপকথার কোনো একটা মানে দেশে এরকম লাগে। আর আমি ব্যাপারটা অনেক বেশি কি বলে মানে ইয়া করি, মানে আমার ভালো লাগে, আমি যে খুশি হই এটা বোঝা যায় যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা তো বলিই, বাট আমার আনন্দ দেখে আপনারাও বুঝতে পারেন যে আমি অনেক খুশি হয়ে যাই। সো এই জন্য অনেকেই কিন্তু বলেন যে আপনি কি কখনো যান নাই, তো তাতে আমার কিচ্ছু আসে যায় না। আমি অনেক ঘুরি, ইতালিতে আসার পর থেকে আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড অনেক জায়গায় নিয়ে গেছে। তারপরও আমি যেখানেই যাই এতটা খুশি হই, মনে হয় যেন আর কখনোই আমি এর চেয়ে সুন্দর জায়গা দেখিনি। আসলে কিন্তু তা না। তো দেখেন কতটা সুন্দর। ফার্স্টে এরিয়াটা দেখাইলাম পুরাটা, ওপরে ঘরবাড়ি পাহাড়ের ওপরে, মাঝখানে এই জায়গাটা, আর পার্ক আছে, পার্কের মধ্যে বিভিন্ন ধরনের খেলনা। তারপর হচ্ছে এই সাইডে আরও বিভিন্ন ধরনের জিনিস দেখতে পারবেন। আমরা সবগুলোতেই উঠেছি ওদেরকে নিয়ে। আর বাচ্চারা এতটা খুশি হয়েছে, এতটা খুশি, মানে বলতেছে মাম্মা অনেক ভালো লাগছে। আর ওয়েদারটাও অনেক সুন্দর ছিল, মানে আজকের জন্য পারফেক্ট একটা ওয়েদার। তো বাচ্চারা এই জন্য অনেক দিন পরেই বলবো জ্যাকেট ট্যাকেট খুলে ফেলেছে যে জ্যাকেট ছাড়া একটু বাইরে ঘুরবো, ওকে ঠিক আছে। আর বাচ্চারা এমনিতেও জ্যাকেট পরতে চায় না। সময়টা হচ্ছে আপনাদের ভাইয়ার ছুটির কিছুটা দিন ছিল, কারণ কয়েকদিন বন্ধ গেছে, অনেক অফিস আদালত সব কিছুই বলবো পুরো ইতালি জুড়ে এদের একটা সরকারি ছুটি ছিল। তো আমি আগেই বললাম যে ছুটি মানেই হচ্ছে আমাদের কাছে ঈদের মতো এরকম। তো তার যেহেতু ছুটি ছিল, তো আমরা তো ঘোরাঘুরি করবই, এই জন্য প্রকৃতির সাথে একটু মানে মিশে গেলাম, এরকম জায়গায় গেলাম। সাধারণত মার্কেটে অন্য অন্য জায়গায় যাওয়া হয়, তো আজকে ভাবলাম আজকের দিনটা শুধুই আমার মেয়েদের জন্য, ওরা যেখানে গিয়ে হ্যাপি থাকে ওখানেই যাব। সো দেখেন কতটা খুশি হচ্ছে। আর এখানে ইউনিক ইউনিক সব কিছু দেখতে পাচ্ছিলাম, অনেক সুন্দর অনেক সুন্দর আসলেই বলবো। আর ভিউটা দেখেন জাস্ট অসাধারণ। নিহা তো অনেক খুশি হয়েছে, আর মানহা তো সবগুলোতে উঠতে পারে না, বাট নিহা মাশাআল্লাহ সবগুলোতে উঠেছে। তো আপনাদেরকে বলবো মাঝে মাঝে পরিবারকেও টাইম দিবেন, ভাইয়াদেরকে বলছি, আর আপুদেরকেও বলবো রিকোয়েস্ট করবেন। হাজব্যান্ড না যেতে চাইলে একটা টাইম আপনার মতো হয়ে যাবে, বলবেন যে কেন যাবে না, বাচ্চারা যেতে চায়, নিবে না কেন।
তো অনেক টাইম অনেকে আছে নিতে চায় না, ফ্যামিলি টাইম দিতে চায় না, বাট আলহামদুলিল্লাহ এই দিক দিয়ে ঠিক আছে। আর যতটা না ঠিক ছিল ঠিক করে ফেলেছি, কারণ ছেলে মানুষকে বলতে হয়, তারা অত কিছু বোঝে না, তাদের শুধু ঘুমই ভালো লাগে। তো এই তো আমার মেয়েরা অনেক খুশি হয়েছে, এতে আমিও খুশি। তো দেখেন চারিদিকের আবহাওয়াটা দেখেন কতটা সুন্দর, মনে হয় পুরা হাসতেছে সব কিছু, রৌদ্রের খেলা, তারপর হচ্ছে ওপরে পাহাড়, সাইডে লেক, এদিকে খেলাধুলা করছে সবাই, মানে কী রকম একটা মনোরম ভিউ, গেলেও মনটা শান্তি লাগে। বলে না যে আহ চোখের শান্তি, কি যে সুন্দর। তো আমি বারবার দেখতেছি আর নিহার পাপাকে বলতেছি আমার অনেক ভালো লাগছে, তো সেও বলতেছে হ্যাঁ আসলেই ভালো লাগছে। আর আমরা এই পার্কটায় আজকে হচ্ছে প্রথম আসলাম। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।